আসসালামু আলাইকুম, এটা কি উদ্যোগ ডট কম?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, এটা উদ্যোগ ডট কম। বলুন আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনাদের ওয়েবসাইটে আমি একটি তেরোশো টাকার কম্বো অফার দেখলাম। এখন আমি তো নতুন, সেই অফারটি কি আমি তৈরি করতে পারবো?
হ্যাঁ স্যার, অবশ্যই আপনি পারবেন না কেন? আপনি এটা নিয়ে বাসায় বসে একদম ইজিলি ভাবে করতে পারবেন, কারণ আমরা অনেকগুলো ভিডিও রেখেছি আপনাদের জন্য, ষাটটার মতো। প্রতিটা ভিডিও আপনি দেখে দেখে একদম প্রপার ওয়েতে করতে পারবেন। এবং যদি আপনি চান যে ঘরে বসেই বিজনেস করবেন সেটাও করতে পারবেন। তার মার্কেটিং এর সহ ভিডিও আমাদের ওইখানে দেওয়া রয়েছে, যেগুলো গোপন ভিডিও। আপনি মালটা নেওয়ার পরে আমরা আপনাদেরকে ওই মেমো থাকবে, সেই মেমোটা আমাদের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে ছবি তুলে দিবেন, তাহলে আমরা ওই ভিডিওগুলো দিয়ে দিব।
আপনাদের এই সাবানটি নিয়ে যদি আমি বিএসটি করতে চাই, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে?
হ্যাঁ, BSTI আপনি ইজিলি ভাবে পেয়ে যাবেন, কারণ আমরা বাংলাদেশ টেস্টিং ইনস্টিটিউট ফর্মুলেশন অনুযায়ী আমরা এই প্রোডাক্টটা বানাচ্ছি। তাই আপনি চাইলে BSTI বা অন্য অন্য যে টেস্টগুলো আছে এগুলো সবই করতে পারবেন এবং লাইসেন্সও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমাকে একটি পার্সেল দিয়ে দিন, আর ডেলিভারি চার্জটা কি ফ্রি করে দেওয়া যায় কিনা?
হ্যাঁ স্যার, ডেলিভারি চার্জ ফ্রি করার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি যদি ফুল টাকা পে করে দেন, পেমেন্ট করে দেন, তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আপনার জন্য।
তাহলে আমি পেমেন্ট করে দিচ্ছি, আর ঠিকানাটা আপনাদের হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিলাম।
হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনাকে সময় দেওয়ার জন্য আর আমাদের এখানে অর্ডার করার জন্য।
জি, ধন্যবাদ ভাই। হুম, পার্সেল প্যাকেজিংটা অনেক সুন্দর হয়েছে। এখন আমরা দেখি কি কি আছে। আচ্ছা, একটি গ্লিসারিন সোপ বেস পেয়েছি, আপনারা যেটা চান ওটা সেটা নিতে পারবেন। আর চার পাঁচটা একটি মোল্ড নিয়েছি, আপনারা চাইলে ডিজাইনটাও নিতে পারবেন। আর পেয়েছি এখানে লাল কালার, যেখানে উৎপাদন এবং এক্সপায়ারি ডেট সবই দেওয়া আছে, লাল কালার পেয়েছি। আর কোজিক অ্যাসিড, কোজিক অ্যাসিড পেয়েছি। আপনার এখানে নিম গুঁড়ো আমরা পেয়েছি, আর কিটোকোনাজল পেয়েছি, আর ফর্ম বুস্টার আমরা ফর্ম বুস্টার পেয়ে গেছি, পটাশ আর স্ট্রবেরি সেন্ট, আপনার চাইলে যে কোনো সেন্ট নিতে পারবেন, এটা স্ট্রবেরি সেন্ট। আর সাথে একটি আমরা ফর্ম পেয়েছি, এখন এটা আমরা খুলে দেখবো এটার ভিতর কি কি আছে।
আমরা একটি কুপন পেয়েছি। আর pH টেস্ট করার জন্য আমরা pH কিটটা পেয়ে গেছি, এটাতে আপনারা pH মান টেস্ট করতে পারবেন। আর একটি মেমো পেয়ে গেছি, মেমোতে তাদের সম্পর্কে কি কি প্রোডাক্ট এবং কি কি পাওয়া যাবে সম্পূর্ণ বিস্তারিত এখানে লেখা আছে, দিয়ে দিব। এখন আমরা এটার ছবিটা তুলে দিয়ে দিব, দেখি কি কি ভিডিও পাই। হ্যাঁ, এখন আমি হোয়াটসঅ্যাপে তাদের মেমোটির ছবি তুলে দেব, দেখি কি কি ভিডিও দেয়।
সবচেয়ে মজার বিষয় হলো আমরা আমাদের যে পেড মেমোটা মেমোটা পাঠানোর পরে তারা আমাদেরকে যে কমিটমেন্ট দিয়েছিল যে ভিডিওগুলো দিয়ে দিবে, দেখেন এখানে সবগুলো ভিডিও দিয়ে দিয়েছে। প্রথম এক নাম্বার ভিডিও হচ্ছে সাবান তৈরি করবেন, ফুল ভিডিওটি দেখুন। দ্বিতীয় নাম্বার হচ্ছে সাবান তৈরির প্যাকেজিং এর জন্য এই ভিডিওটি দেখুন। তৃতীয় নাম্বার হচ্ছে সাবানের pH টেস্ট করার নিয়ম এবং কিভাবে pH কম বেশি হলে সমস্যার সমাধান করবেন, এই ভিডিওটি লিখুন। চতুর্থ নাম্বার ভিডিও হচ্ছে বাচ্চাদের বা বিভিন্ন বয়স ও বিভিন্ন সমস্যার সমাধানের জন্য যে সাবান তৈরি করব সেই সাবান তৈরি করার জন্য এই ভিডিওটি দেখুন। ব্যবসা করলে কি কি লাইসেন্সের প্রয়োজন হয়, BSTI কিভাবে পাবো, বিস্তারিত এই ভিডিওটি দেখুন। তারপরে আমি ব্যবসা করব, মার্কেটিং কিভাবে করব, এই ভিডিওটি দেখুন। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা, এই ভিডিওগুলো একান্ত আপনার জন্য, কারো সাথে শেয়ার করবেন না। ওইখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করুন এই এই নাম্বারে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, রাত সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। তো এই ভিডিওগুলো দেখলে মনে হয় না আর কেউ যে পারবে না, এরকম কোনো ই থাকবে না। তো আমরা এখন এই ভিডিওগুলো যেহেতু সিক্রেট, তারা বলেছে কেউ কারোর সাথে শেয়ার করা যাবে না, এই জন্য আপনাদেরকে দেখানো গেল না, দুঃখিত। এখন আমরা আমার মতো যদি আপনারাও চান অর্ডার করতে, তাহলে এখনই অর্ডার করতে পারেন তাদের তেরোশো টাকার প্রিমিয়াম প্যাকেজ। এখানে সব ধরনের রয়েছে এবং কিভাবে তৈরি করবেন এটার সকল সমাধান রয়েছে।